মসজিদ মাদ্রাসায় কারেন্টের বিল দেওয়া লাগতো। মসজিদ মাদ্রাসায় ইচ্ছা মতো ফ্যান ঘোরাও, বাতি জ্বালাও, কোনো কারেন্টের বিল দেওয়া লাগতো। এখন লাগে? এখন লাগে? কিন্তু দুটো এখন আছে, শুক্রবার ছুটিও আছে, রাষ্ট্র ধর্ম ইসলাম আছে। খালি পাঁচশো চৌষট্টি চুয়ান্ন মসজিদ বানালে হবে না, মসজিদের গুরুত্ব মুসলমানকে দেওয়া লাগবে। ধরে কথা ঠিক কি না? নয় বছরের এরশাদ চাচার শাসন দেখলাম, এরশাদ চাচার পরে আবার দেখলাম বগুড়ার বউ বেগম জিয়া, ধরে কোন কি জিয়া। তারপরে দেখলাম আবার বাপের বেটি হাসিনা, বাপের বেটি, কথা কয় না, বাপের বেটি। তারপর আবার দেখলাম কি বেগম জিয়া, ধরে কোন কি জিয়া। তারপরে দেখলাম বাপের বেটি হাসিনা ওই যে চেয়ারত বসলো। ভাই আল্লাহ চিন্তা করে দেখেন, আল্লাহ কোরআনে বললেন ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সবাই বলেন আল্লাহু আকবার। এ সূরা নসর কেন পাঠ করলাম? মুসলমান কোনো কিছু জয় করতে পারে না, যা কিছু জয় করায় মালিককে। আজকে ফিলিস্তিন মার খাচ্ছে, আজকে না কত বছর হলে ফিলিস্তিনকে মারতেছে ইসরাইল। আল্লাহ বলতেছে আমি ধরি না ধরি না, যেদিন ধরবো সেই দিন আর ছাড়বো। কথা কন না কেন? আপনারা কি মনে করতেছেন সারা জীবন ইসরাইল মর্দামি করবি? ইসরায়েলকে আল্লাহ সাইজ করবে কি করবে না? শুনে নেন, শুনে নেন, বিশ্বাস করেন। চব্বিশ সালের ড্যামি নির্বাচনের পরেই যখন মনে করছিলাম হাসিনাকে পাঁচ বছর আগে কেউ নামাবার পারবে না, কিন্তু এক বছরই লাগলো না, কয়েক মাসের মধ্যে যেমন হাসিনা পড়ে গেল, গোটা পৃথিবীর মানচিত্রে মাত্র অপেক্ষা করেন কয়েক মাস পর ইসরায়েলের মানচিত্র থাকবে না। বিশ্বাস করতেছেন না? আপনাকে মনে হচ্ছে হুজুর এই আজগুবি শোনালো কে? আমি যদি ফেব্রুয়ারি মাসে হাসিনা পলানোর কথা বলতাম তাহলে আপনারা কি বলতেন? এই পাগলা হয়েছে রে।
এখন যখন বলতেছি তখন বিশ্বাস করেন, অল্প দিনের মধ্যেই ইসরায়েল তো দূরের কথা, পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামক কোনো দেশই থাকবে না। লেখে নেন, লেখে নেন। আপনি কি মনে করতেছেন? হ্যাঁ, কিভাবে হামাস, কিভাবে হিজবুল্লাহ, হ্যাঁ, কিভাবে তারা জীবন দিচ্ছে? ওই রক্ত মাটি পড়তেছে। আবু সাইদের রক্তের যেমন দাম আছে, তার চাইতে কোটি কোটি গুণ বেশি দাম হলো ফিলিস্তিনের মুসলমানের রক্ত। ধরে কোন কথা ঠিক কিনা? আপনি মনে করছেন এই রক্তের দাম আল্লাহর কাছে নাই? আমরা ছোটবেলার থেকে শুনতেছি ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে, ঈসা আলাইহিস সালামের জায়গা রাসূলের রওজার পাশে ওমর ফারুকের সাইডে রাখে দেওয়া আছে। এমনি এমনি কি মনে করতেছে মুসলমান? খালি আমাকে সাইজ হওয়া লাগবে ভাইজান। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন, বিরক্ত হয়েন না। অসুস্থ মানুষ, আপনাদের সামনে কথাগুলো বড় আফসোস করে বলতেছি। এতদিন যেই কথাগুলো বলতে পারি নাই অ্যাঙ্গেলে বলা লাগছে, আজকে কোনো অ্যাঙ্গেল আছে? ডাইরেক্ট কথাগুলো বলতেছি, মনে দুঃখ কষ্ট নেন না। ঘড়ি আমার কাছে আছে, রাত কেবল পৌনে বারোটা বাজতেছে। বারোটা পর্যন্ত শুনলে কি কোনো অসুবিধা আছে? ওয়াজের তো কিছুই হয় নাই। তারপরেও বলতেছি মনোযোগ দিয়ে শোনেন। ওমর ফারুককে লক্ষ্য করে বলতেছেন, আবু বকর ওমর, যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বললে, এই দুইটাকে তুমি চিনো? চিনো? যদি বলতো এই দুইটাকে তুমি জানো, তাহলে উত্তর সহজ। যদি আপনাদের বলি কোরআন কি জানেন, আপনারা বলবেন কোরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব। ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু যদি বলা হয় কোরআন কি আপনারা চিনেন? হুম হুম কি চেনেন? কি চেনেন? কোরআনের কি চেনেন? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতের অর্থ হলো সব সমস্যার সমাধান দিয়া দিবে আল কোরআন। আমি যেই বলবো সব সমস্যার সমাধান দিতে পারে, যারা বলবেন না বোবা হয়ে মরবেন, বোবা। জোরে সব সমস্যার সমাধান আল কোরআনের আলো। রে পাগলা, হাসিনার সময়, হাসিনার সময় আমরা খুঁজি ঘরে ঘরে জালো। আমার এলাকাতে হুজুর হাসিনার সময় দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। কি করবি ভয়ের ঠেলায় হাসানের জায়গাতে হাসিনা মারিছে। এখনকার সেই দিন আছে, তাহলে ঘরে ঘরে কি?
জাগা মতো রে তিনশো জন ভালো মানুষকে ওই জায়গা পাঠান লাগবে। চোর, বাটপার, ডাকাত, বদমাইশ, লুটতরাজকারীকে আর ওখানে আমরা পাঠাবো না। তিনশো জন ভালো মানুষকে সংসদে যদি পাঠাবার চাই, তাহলে ঘরের মধ্যে কোরআন না জ্বালায়া আল কোরআনের আলো সংসদে জ্বালো। মর্দের মতো একটা স্লোগান দেবেন। আমি যে বলবো আল কোরআনের আলো, আপনারা বলবেন সংসদে জালো, বলতে পারবেন না ভাই? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। সিয়ারত বসে তো ভালোই মশান লাগতেছে। শুধু দুই একজন একটু লুটপুট করতেছে, ওকে সিয়ারত বসার অভ্যাস নাই তো মাটিতে বসা লাগলো। দেখবেন সব মানুষকে সিয়ারত বসে বেড়ায়, ঢাস করে মাটিতে বসে, মানে কি ওর মাটিতে বসে বসে অভ্যাস, ও আবার আসবে সিয়ার দিতে। আরে সব মানুষকে মানুষ চেয়ার দেয় না, দশজন মানুষের মধ্যে দুটো চেয়ার, সবাই জানে আটটা হলো মাটির মাটি, বাংলার মাটি, আর এই দুইটা হলো চেয়ার। আজকে সবাইকে চেয়ার দিছে, সবাই চেয়ারের সম্মান বোঝে না, দুই একটা লুটুর পুটুর করতেছে। জোরে কোন কথা ঠিক কথা কন? আমার মনে হচ্ছে আর আফসোস লীগ। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আবু বকর বলতেছে, ওমর, যে দুইটা সন্তানকে তুমি বেয়াদব বললা, তাদের দুইজনকে তুমি চিনো। আমি বললাম চিনার কথা যদি বলতো জানো, উত্তর সহজ। যে বলছে চিনো, উমরের জন্য উত্তর বড় কঠিন হয়ে গেছে, কারণ হাসান হাসানকে উমর কেমনে চিনবে? জোহরের নামাজের প্রথম সেজদায় আল্লাহর নবী তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলছে। জোরে কোন কয়বার? তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলেছে। দ্বিতীয় সেজদায় নবী আর মাথা তোলেন না, নবী আর মাথা তোলেন না। হাজার হাজার সাহাবী সেজদায় গিয়া মনে মনে চিন্তা করে, তিনবার সুবহান রাব্বিয়াল আলা বললেই তো সেজদা হয়ে যায়, কিন্তু আল্লাহ নবী সেজদা থেকে মাথা তোলেন না। ওমর ফারুকের মন কয় মাথা তুলে দেখ তো নবীর খবর কি, কারণ সামনে কাতারের মুসল্লি। ওমর ফারুক যখন মাথা তুলবার চায়, তখন আল্লাহর কোরআন বলতেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য কর, নবীর অনুসরণ কর। নবী মাথা তোলে নাই, তুই তুলবো কেন? তুলবার চায় আবার আছে। আধ ঘন্টা হয়ে গেছে, বর্তমান সময়ের আধ ঘন্টা।
সেজদা থেকে নবী মাথা তুললেন, চার রাকাত নামাজও শেষ হলো, নবী সালাম ফিরালেন। ওমর ফারুক বিনয়ের স্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম সেজদায় তিনবার সুবহানাল্লাহ আলা, কিন্তু দ্বিতীয় সেজদায় এত লম্বা হলো, আমার তো মন করেছিল, আমি মনে করেছিলাম হয়তো আপনি অসুস্থ হয়ে গেছেন হুজুর, আমি মাথা তুলবার চাইছিলাম কিন্তু তুলি নাই, কোরআনের আয়াতকে সামনে পায়া। হুজুর দ্বিতীয় সেজদা এত লম্বা হলো কেন? আল্লাহ রাসূল বলে, ওমর, আমি যখন দ্বিতীয় সেজদা দিয়েছি, প্রত্যেক হাসান হোসেন এসে আমার কাঁধের উপর বসে, তারা আর কাঁধ থেকে নামে না। আমি হাত দিয়ে তাদেরকে নামাবার চাই। নামাজের মালিক আল্লাহ বলে, হাবিব, আপনি যেমন হাসান হোসেনকে ভালোবাসেন, আমি আল্লাহ তেমন ভালোবাসি। যতক্ষণ আপনার কাঁধের উপরে থাকবে আপনি তাদেরকে নামাবেন না। আমার হাসান হোসেনের জন্যে আমার সেজদা লম্বা হয়ে গেছে। এগারো সালে হজ করতে গেলে আমার সাথে এক ভাই খুব জুয়ান তাগড়া, তো ওই প্রতি তাওয়াফের মধ্যে সাতবারের চক করে তিনবার কাবা ঘর চুমা খায়। কয়বার কাবা ঘর খায়, পাথর খায় না। যায় ওই কাবার গিলাপ ধরে আমার কয়, হুজুর আপনি খালি সাইড মারেন, একবারও যান না। আমি যত মানুষের ভিড়, আমি কিভাবে যাই ভাই? কয়, হুজুর আপনি কোন কি যাওয়ার নিয়ম জানেন না? এখানে এত ভিড়ের মধ্যে যাওয়ার নিয়ম কি? খালি এই খালি তো দুই কুনে মারবে, পাক হয়ে যাবে, দৌড়ে যাবে। দেখছেন আপনি ওই যে কুনা মারছে, কোনা কোন দেশের লোক মারছে? ওটি খালি এক দেশের লোক আছে, এক পাড়ার লোক আছে, গোটা পৃথিবীর সব দেশের মুসলমান ওটি গেছে। ওর কোনের ঘুতে হয়তো একটা ইন্দোনেশিয়া লাগছে, আর এক ঘুতে হয়তো সুদানক লাগছে। ওর আহ আহ। আপনি কোন তো ওই সারা জীবনে ওর কি আর দেখা পাবি? তাহলে ওর কি কলজার যে ঘুতে মারলো আর কাবা ঘরটা চুমা খেলো। আমি ওই লোকটাকে বললাম, ভাইজান তুমি এক কোটি বার কাবা ঘর চুমা খেয়ে যে সওয়াব হবে, তার চাইতে একবার যদি আল্লাহর কোরআনকে চুমা দিয়া বুকে লাগাবার পারো, এর চাইতে বেশি সওয়াব হবে। আমি লোকটাকে কি বললাম, এক কোটি বার, জোরে কোন কয়বার? ওই কতবার দিবে? ওই ধরে প্রত্যেক তাওয়াফে যদি তিনবার করে দেয়, ওই কয়শো তাওয়াফ মারবি? এক কোটি বার কাবা ঘর চুমা খালে সওয়াব হবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু একবার যদি আল্লাহর কোরআনকে এরকম ধরে চুমা দিয়া বুকে লাগাবার পারো, এক এক কোটি বার কাবা ঘর চুমা খাওয়ার চাইতে বেশি সওয়াব আল্লাহ আমাকে দিবে, আল্লাহ তোমাকে দিবে। ওই তখন বলতেছে, হুজুর দলিল দেন।
দলিল দেন। আরে পাগলা, দলিল হলো কাবা আল্লাহর ঘর, কিন্তু কাবা হেফাজতের দায়িত্ব আল্লাহর না। কাবা আল্লাহর ঘর, কিন্তু কাবা হেফাজতের দায়িত্ব কার না? আল্লাহর না। আল্লাহ যদি কাবা হেফাজত করত, তাহলে মক্কা বিজয়ের সময় রাসূল কাবার দরজা খুলে তিনশো ষাটটা মূর্তি কাবার মধ্যে পাইতো না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, কাবা ঘর কি মূর্তির ঘর? কার ঘর? তাহলে মূর্তি কে ঢুকেছে? কথা কয় না। তাহলে কাফেররা ইচ্ছা করলে কাবা ঘরের মধ্যে মূর্তি ঢুকায়। দুনিয়ার কোন কাফেরের বাপের ক্ষমতা আছে এই কোরআনের মধ্যে একটা নোক্তা ঢুকে? কথা কন না কেন পারবে? কেন পারবে না? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছে। লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন। তুমি যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবা ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআন স্পর্শ করতে পারবা না। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম শেখ হাসিনার বাংলাদেশ সর্বসাকুল্যে চুয়ান্ন বছর আমাদের দেখা শেষ। জোরে কোন ঠিক কি না? জোরে কোন দেখা শেষ। আগামী ইলেকশনে আমরা দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা দেখবেন দুই হাত তুলে আল্লাহরে দেখান, লিল্লাহি তাকবীর। এবার জায়গা মতো মারবেন। আমি আমি যেই বলবো আল কোরআনের আলো, আপনারা বলবেন সংসদে জালো। বলতে পারবেন না? গলা খাঁকারে দেন। আল কোরআনের আলো সংসদে জালো।